আমি জিজ্ঞাসা করিলাম তোমায় তবে।
ভালোভাবে আমায় বোঝায় দেবে।
বেশি কথা নয়, পালা হবে ছোট ছোট করে মা। আগেকার দিনে মানুষ পড়াশোনা জানতো না। এর মতনই এক বয়স্ক লোক ব্যাঙ্গালোর কাজ করতে গিয়েছে, বুঝলেন? ব্যাঙ্গালোর কাজ করতে গিয়েছে, যাওয়ার পরে বাড়িতে চিঠি লিখছে, বাবা ভালো আছে, মা ভালো আছে, মাসি ভালো আছে, পিসি ভালো আছে। এত বড় চিঠি লিখছে, তার বাবা তো পড়াশোনা জানে না, গ্রামের কোন একজন ব্যক্তির কাছে পড়িয়ে নিচ্ছি। দু চারবার দিতে দিতে গ্রামের মানুষও অসন্তুষ্ট হয়ে গিয়েছে, আর কেউ পড়িয়ে দিচ্ছে না। দৈবযোগে বাড়ি এসেছে, তা বললো, দাদু তুমি বিদেশে যাচ্ছ, কিন্তু অত বড় করে চিঠি লিখো না, তোমার যেটা দরকার সেটা লিখো। ছেলেটা কিছুদিন পরে আবার দু হাজার টাকা নিয়ে ব্যাঙ্গালোর কাজ করতে গিয়েছে। যাওয়ার পরে ছেলেটার ভাগ্য খারাপ, পনেরো দিন কাজ পাইনি, খেতে আর ঘর ভাড়াতে দু হাজার টাকা শেষ। দেখছে বাড়িতে বেশি কিছু লেখা যাবে না, একটা চিঠি কিনে নিয়ে এসে লিখে দিয়েছে, চিঠিতে আমার হাতে নাই টাকা, পকেট ফাঁকা, দরকার পাঁচ হাজার টাকা, ইতি তোমার খোকা। চিঠিটা ঢলে ভরিয়ে দিয়েছে, বাড়িতে চলে এসেছে। পিয়নদা চিঠি দিতে যাচ্ছি, তা বললো, দাদা আমার ছেলে চিঠিটা পড়ে দেন কেন? বলছে আপনার ছেলে এত বড় করে চিঠি লেখে আমার পড়ার সময় নেই। বলছে আমি তো বলেছিলাম ছেলেকে ছোট করে লিখতে, যেটা প্রয়োজন, তাড়াতাড়ি করে ছিঁড়েছে, দেখছি এটা কেমন হলো। বলছে কি লিখেছে বলুন? ছেলের বাবা পাটা কাটার মতো ছটফট ছটফট করছে, বুঝলেন? বললো হাতে নাই টাকা, পকেট ফাঁকা, দরকার পাঁচ হাজার টাকা, এতে তোমার খোকা। ছেলের বাবা পয়সাওয়ালা ব্যক্তি, কিন্তু সেই দিন পয়সা নাই, পাটের ব্যবসা করতো। গত রাত্রিতে পাটের গোদামে আগুন লেগে টাকার পাট যা ছিল পুড়ে সব সাফ হয়ে গিয়েছে। বলছে পিয়নদা এক কাজ করুন, চিঠির উল্টো দিকে আমার উত্তরটা লিখে পাঠিয়ে দেন। বললো কি লিখবো? আপনি লিখে দেন আমার গোদাম সাপ, পকেট ফাঁক, করে দিও মাপ, এতে তোমার বাপ। পালা এই ধরনের ছোটই হবে,
এ ধরনের ছোট হবে,
আমি বলে জানাই আজকে তবে।
এ ধরনের ছোট হবে।
তাই শোনোই আমার দাদু ভাই, আমি তোমার কাছে গাই, আমি আর এক কথা তোমার কাছে বলি আর জানাই। কেমন দেখবেন, যিনি দেবতাদের গুরু বৃহস্পতি, এ ভাইয়ের বউ যার নাম মমতা, জোর করে বলাৎকার করতেছে, তাহলে তোমার যুগে শিক্ষা কি? নারী ধর্ষণ মহাপাপ।
দেবরাজ ইন্দ্র সে গুরুমার হিসেব মারছে। হ্যাঁ, ব্যাপারটা কি? যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, সে নিজের মেয়েকে জোর করে বলাৎকার করছে। তোমার যুগে শিক্ষা কি, জনশিক্ষা কি? তুমি ভালোভাবে আমায় বোঝাইয়া দেবে,
ভালোভাবে আমায় বোঝাই দেবে,
আমি জিজ্ঞাসা করিলাম তোমায় কবে।
ভালোভাবে আমায় বোঝাই দেবে।
বাস এই পর্যন্ত। এবার আমার পাল্লাদার উঠবে, এসে ওনাকে যাহা জিজ্ঞাসা করেছি আশা রাখি আপনাদের চরণ পদ্মে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। তবে একটা কথা বলি শোনো, উনি বলল না যে আল্লাহর কীর্তি যেন ধরা পড়ল না। হ্যাঁ বাবারে, বললে একটা মুসলিমের ছেলে হিন্দুদের সঙ্গে গিয়েছে, এই নাম সেই নাম বলতে বলতে যখন এই ঠিক করে বলো, তবে যখন আল্লাহর কিরে বলছে, আল্লাহর কিরেতে ধরা পড়েছে। আমাকে বলছে সেরকম করো না। তবে তুমি একটা কথা শোনো, আমি বলি, বলবো না ভেবেছিলাম, না বললে হবে না। আমার মতনই একটা ছেলে বুঝলেন, এর আবার আমার মতন আর একটা ছেলে হয়েছে, বাচ্চা গো ছোট্ট নাতি। তা তার মা এত কিপটে বুঝলেন, বাবার কালে কোনোদিন কাউকে পাঁচ টাকা দিতেও পারে না, কোনো জিনিসও দিতে পারে না। আর পাশের বাড়িতেই এর মতন একটা বয়স্ক সাধু বাবা আছে, খুব ভালো সাধু বাবা। গ্রামে যার যা হয় সাধু বাবাকে কিছু দেয়, কারো হয়তো আলু মূলো কলা যা হয় সাধু বাবাকে দুটো সেবার জন্য দেয়। বাচ্চা ছেলের মন তো, বলছি ও মা ও মা, বলে কি হলো রে? বলে তা আমাদের কিছু হলে পরে সাধু বাবাকে দাও না কেন? বলছে না, সাধু বাবাকে দিয়ে কাজ নাই, ও এখন বেশ গতর লেগে আছে গায়ে, খাটতে পারবে, আবার সাধু বাবাকে দান করতে হবে কেন? একদিন কারণবশতে দু কিলো দুধ বুঝলেন, একটা গাভী আছে, বৈকালে দু কিলো দুধ হয়েছে, দিয়ে দুধটা গরম করেছে গ্যাসে। গরম করার পরে সে মেয়েটা বলছে শোন বাবু, এই দুধটা বারান্দায় থাকলেও যেন বিড়াল কুকুরে মুখ দেয় না, আমি বিছানাটা পেরে আসি দোতলায়। ওর মা যাহাতে বিছানা পাইতে গিয়েছে আর একটা গাওরা বিড়াল বুঝলেন, কোথায় ছিল সে গরম দুধে মুখ দিত, তো দেশে গরম দুধে মুখ দিয়েছে, আর গরম দুধে মুখ দিয়েছে, আর বিড়ালটা গরম লেগেছে আবার ছুটতে ওপর গিয়েছে, ওপরে গিয়ে মুখ ঝাড়ছে। ছেলেটার মা বলছে আরে দুধে মুখ দিল নাকি বিড়ালে? বলছে হ্যাঁ মা। তাড়াতাড়ি করে নেমে এসে ছেলেটাকে দুই চর মেরেছে, এই তোকে বললাম না দুধে যেন মুখ দেয় না, যা এটা গড়ের ঘাটে ফেলে দিগা যা দুধটা। ছেলেটা দেখছে দাঁড়িয়ে পড়ে, তাই তো দুধটা ফেলে দেবো, পাশেই তো সাধু বাবার বাড়ি, দুধটা দিলে তো কাজে লাগতো, সাধু সেবায় লাগতো, বয়স্ক মানুষ।
আপনারা মাটির ভাঁড় দেখেছেন, খাজুর গাছে রস লাগায়? মাটি হচ্ছে খুব শুদ্ধ জিনিস। এইবার সেই মাটির ভাঁড়ে দুধটা ভরি সুরসুর করে মোটামুটি সাড়ে সাতটা আটটা বাজে রাত্রি, সেই দুধটা নিয়ে কিন্তু সেই বয়স্ক মানুষের কাছে হাজির। বললো, কিরে মানিক? বললো, হ্যাঁ সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, আপনার জন্য এখন দুধ এনেছে, দুধ এনেছে, দুধ। বলছে, কই দেখি? দেখলাম মাটির ভাঁড়ে প্রায় দু কিলো দুধ হবে। তাড়াতাড়ি করে দুধটা নিয়ে সাধু বাবারা দেখবেন এখন পঞ্চাশ টাকা করে দাম, বড় বড় কাপ কিনছে, সব ভণ্ড সাধু তো। সেই গরম দুধ সেই কাপে ঢেলেছে, খেতে শুরু করেছে। বলছে, আরে তোর মা তো বাবার কালে কোনোদিন কাউকে দু টাকা জিনিস দেয় না, আজ এত দু কিলো দুধ দিয়ে দিল, তার কারণ কি? বলছে, সাধু বাবা, সাধু বাবা, ছোট বাচ্চা ছিল তো, সাধু বাবা, সাধু বাবা, এই দুধটা বিড়ালে মুখ দিয়েছিল, তাই মা বললো ফেলে দিগা, তা আমি দেখলাম ফেলে দেবো, আপনার সাধু সেবায় লাগবে। একবারে ভাঁড়টা ধরাম করে ফেলে দিয়ে, কাপটা ফেলে দিয়ে ছেলেটাকে দুই থাপড় মেরেছে। আর ছেলেটা কাঁদতে শুরু করেছে, কাঁদছে, যাই কাঁদছিস কেন, যা বাড়ি যা, যা বাড়ি যা, তো কত লেগেছে। বলছে, না সাধু বাবা, না সাধু বাবা, না সাধু বাবা। এই না সাধু বাবা মানে? বলছে, মা, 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 মা কি হলো, কাঁদছিস মানে এই দুধের জন্য? বলছে, না না সাধু বাবা, দুধের জন্য নয়, ওই দুধটা দুধটা সেই মাটির ভাঁড়ে করে এনেছিলাম, আমার ঠাম্মা, আমার ঠাম্মা বিছানায় পড়ে থাকে, ওই ভাঁড়ে প্রতিদিন রাত্রিতে প্রস্রাব করে। ওরে দুধ খাবা তুমি পেশাব খাবা,
খাবা তুমি পেশাব খাবা,
বলে শোনো আমার সাধু বাবা,
তুমি গোসব খাবা।
আমি এইখানেতে প্রথম পালা সাঙ্গ করিয়ে যাই। আমার যতই আছেন মা জননী হলো ধ্বনি দেন গো সবাই, আমার যতই আছেন গৌর ভক্ত করে জয় জয় শ্রী গুরু ব্রহ্মানন্দ একবার নিতাই গৌর হরিবল হরিবল।
কি করে বোঝাই তোমাকে আমার মনের বেদনা, কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি বোঝো না, না গো সে কথা তুমি বোঝো না। কি করে বোঝাই তোমাকে আমার মনের বেদনা, কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি বোঝো না।
মা গো, সে কথা তুমি বোঝো না। তুমি শুধু চিরদিন ভুল বুঝে গেলে গো, আমি কাল গুনে যাই আখি জল ফেলে গো। তুমি শুধু চিরদিন ভুল বুঝে গেলে গো, আমি কাল গুনে যাই আখি জল ফেলে গো। হায় হতাশে কাটে দিন, রজনী তো কাটে না। কত ভালো বাসি গো তোমার, সে কথা তুমি বোঝো না। মা গো, সে কথা তুমি বোঝো না। না গো, সে কথা তুমি বোঝো না। না গো, সে কথা তুমি বোঝো না।